হলের ভিতরে এত মানুষের স্থান আমাদেরকে সংকুলান করা সম্ভব হয় নাই, তাই শত শত ভাইয়েরা বাইরে গাছের নিচে অবস্থান করছে। আমরা সবাই এ দেশটাকে ভালোবাসি, এদেশের মানুষকে আমরা ভালোবাসি। আমাদের নেতা এদেশের মানুষকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন, তিনি তার জীবন দশায় তিনি তার দায়িত্ব পালন করে গিয়েছেন। আপনাদের সবার কাছে আমাদের একটা সবিনয় অনুরোধ, সর্বক্ষেত্রে শৃঙ্খলা এবং ঐক্য ধরে রাখুন। আগামী দিন কে নেতৃত্বে আসবে সেটা একমাত্র পাক রব্বুল আলামিন জানে এবং সেটা কেন্দ্র জানে, সেখানে আমাদের কোনো হাত নেই। যাকেই কেন্দ্র নমিনেশন দেবে, যাকেই কেন্দ্র মনোনীত করবে, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তার জন্য কাজ করব। জাতির সামনে আমাদেরকে প্রমাণ করতে হবে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা আপনাদের সুখ শান্তি নিশ্চিত করব। এটা আগে প্রমাণ করতে হবে, তা না হলে জাতি আমাদেরকে শাসন ক্ষমতায় দেবে কি না সন্দেহ আছে। তাই আপনাদের প্রতি উদারত আহ্বান, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে নেতাকর্মীরা আজকে এসেছেন, সব জায়গায় সর্বক্ষেত্রে শৃঙ্খলা, সততা এবং দলের প্রতি আনুগত্য প্রদর্শন করবে। কোন অবস্থাতেই কোথাও যেন শৃঙ্খলা নষ্ট না হয়। আরেকটি কথা, সবকিছু জীবনে প্রয়োজন, পদ পদবি প্রয়োজন, সম্মান প্রয়োজন, কিন্তু সেটা যেন যেনতেন ভাবে না হয়। ভালোবাসার সহিত মানুষকে শ্রদ্ধা দিয়ে, মানুষকে ভালোবেসে সততার সহিত কিছু অর্জন করলে সেটার মূল্য থাকে, সেটা নিয়ে আপনি গর্ববোধ করবেন, সেটা নিয়ে আপনি তৃপ্ত থাকবেন। কমরুদ্দিন ভাইয়ের প্রসঙ্গ এক মিনিটেই আমি একটা বক্তব্য দিতে চাই। খালেদা জিয়াকে, তৎকালীন প্রধানমন্ত্রীকে বিয়ানীবাজারে না নিয়ে আসতে দুবাগের যে ব্রিজটা শেওলার উপরে, এই নদীর উপরে যে ব্রিজটা, সেটা আজও হতো কিনা আমার সন্দেহ আছে। তিনি সেদিন বিয়ানীবাজারে নিয়ে আসার জন্য আমরা দাবি দাওয়া উত্থাপন করেছিলাম, যার পরিপ্রেক্ষিতে সেদিন আমরা ব্রিজটি করতে পেরেছিলাম। আরো অনেক অবদান রয়েছে তার। তার এই সুযোগ্য কন্যা সাবিনা খানের সঙ্গে আমাদের আজকের এই মতবিনিময় সভা। আমরা পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে, সবটুকু শ্রদ্ধা দিয়ে আমরা তার উন্নতি, তার সাফল্য কামনা করি। তিনি আশা করেছেন, তিনি প্রত্যাশা ব্যক্ত করেছেন, তিনি এ জাতির সেবা করবেন। আল্লাহ তাআলা যেন তার সেই মনস্কামনা, সেই ইচ্ছা পূরণ করেন।